ছবি করে পাঠাও। এরকম বড় না, বেশি চিকন না, এটি সুন্দর। একটু একটু মোটা একটু। এটি দিকে ওটি মনে ভালো লাগে না, এটি সুন্দর মিডিয়াম।
না
যাই দেবো না তুমি।
মোটা মোটা।
এই গেলে কেমন গেঞ্জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে। কেমন আছো? কি অবস্থা সবার? কেমন আছো সবাই? যে যেখান থেকে দেখছো আমাকে ইনশিওর করো লাইভের সাউন্ড, লাইট, ক্যামেরা সবকিছু পারফেক্ট আছে কিনা। সবকিছু পারফেক্ট থাকলে কিন্তু আজকের কালেকশনস গুলো দেখানো স্টার্ট করব। আজকে না এত সুন্দর একটা মফ চেন পরে আছি। আমার পার্সোনালি মফ চেনের এত এত মানে আমি আসলে পছন্দ করি, এত পছন্দের। এই যে মফ চেন, এটা নতুন আসছে। চলে যাবো আজকে লাইভে কি থাকছে। মফ চেন থাকছে, আরো মফ চেন আছে না, সেগুলো দিয়ে দাও, বক্সে দিয়ে দাও। অনেক সুন্দর সুন্দর মফ চেনের কালেকশন চলে আসছে। এগুলো এত কম ওজনের কেমনে হয় ভাই? এত কম ওজনে কিভাবে সম্ভব? আমি পুরো অবাক হয়ে যাই এত সুন্দর সুন্দর কালেকশন যখন দেখি, আমি সত্যি অবাক হয়ে যাই। প্রিয় দর্শক, আমার হাতে এখন যে ট্রেটা দেখতে পারছো, এখানে ট্রে ভর্তি মফ চেন আছে। আমি যে কবে পারচেস করবো এই মফ চেন, আমি প্রত্যেকবার লাইভে আসি আর একটা করে মফ চেন আর যেটা চুজ করে গেছি সেটা দেখে চেক করি যে এটা আছে কিনা, কারণ এটা আমার চয়েস আছে, মাথায় আছে যে আমি এটা পারচেস করবো। তো কোনটা পারচেস করবো সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকো, আমি দেখাই দিব, ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, ফার্স্টে দেখাবো এক ভরি পনেরো আনা। ফার্স্টে দেখাবো এক ভরি পনেরো আনার একটা সুন্দর মফ চেন। এই মফ চেন গুলো হচ্ছে যে কোনো শাড়ির সাথে, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবা। এটা দেখো, লেন্থটা দেখো, পারফেক্ট একটা লেন্থ। হ্যাঁ, আর এটা এক ভরি পনেরো আনা আছে, এটা বোঝাই যাচ্ছে না। সেন্টারটা খুব সুন্দর, টার্সেল দিয়ে আরো লং করে পরতে পারবা। তবে এটা স্ট্যান্ডার্ড একটা মেজারমেন্ট আছে, লং, রাইট? স্ট্যান্ডার্ড মেজারমেন্ট আছে, এটা পরলে যে এতটুকু একটা লং থাকবে। আমি মনে করি এই লেন্থটাই পারফেক্ট। আবার আমার গলায় যেটা দেখতে পাচ্ছি এটা অনেক বেশি লং, যাদের বাজেট একটু বেশি তারা এটা নিতে পারো। যেমন এটা নিতে গেলে তোমার চার ভরি গোল্ডের এটা ওয়েট আছে, চার ভরি। তা আমি তো মফ চেন চার ভরিটা পরে আছি, বাট আমি পার্সোনালি কিনবো দুই ভরির মধ্যে, আড়াই ভরির মধ্যে। সো দুই ভরির মধ্যে আজকে মফ চেন দেখাই দিব, এই ভিডিওতে তোমরা দেখতে পারবা। এই ডিজাইনটা হচ্ছে এক ভরি পনেরো আনায় পাচ্ছি, সলিড গোল্ড কালার। ওকে, আমরা দুই ভরির মধ্যে আজকের এই ভিডিওতে দুই ভরির মফ চেন দেখাবো। আরেকটা দেখে নিচ্ছি, এটা আছে বরাবর দুই ভরি আট আনা, যেটা আমার চয়েসে আমি রেখেছি, আমার কালেকশন সেটা আমি রেখেছি, মানে হচ্ছে এটা আমি কিনতে চাচ্ছিলাম। তো দুই ভরি আড়াই ভরির মধ্যে পারফেক্ট হয় মফ চেন গুলো। দেখো, এটা মাত্র আড়াই ভরির মধ্যে কালেক্ট করতে পারবা। এটার এটার যে সেন্টারটা খুব চমৎকার সেন্টার পাচ্ছি, এবং বেলটাও কিন্তু অনেক দারুণ, এখানে গার্ড করা আছে, ছোট বড় করে পড়তে পারবা। আচ্ছা, আর একটু কম ওজনের মধ্যে চাইলে তোমরা এটা নিতে পারো। This one this one এক ভরি দশ আনা। এটা আছে এক ভরি দশ আনার মধ্যে। এটা খুব সুন্দর সেন্টারটা দেখবো, এক ভরি দশ আনায় পাচ্ছি বাইশ ক্যারেটের মধ্যে, খুব সুন্দর। এটা বাজেট কম যাদের তারা নিতে পারো। এটাও সুন্দর ভাই, এটা যে একবারে খারাপ সেটা না, এটা এটাও সুন্দর কালেকশন, মানে কম ওজনের। আচ্ছা, নেক্সট ওয়ান যেটা দেখাবো, এটার ওজনও কম আছে, মাত্র দুই ভরি এক রত্তিতে পাচ্ছি, মাত্র দুই ভরি এক রত্তিতে পাচ্ছি। এইটা এটা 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 দুই ভরি এক রত্তিতে পাচ্ছি। এটা কালার গোল্ডের মধ্যে। আমাদের কাছে আরো অনেক অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
আর সান সান প্লাস, আমি ওনার নাম্বারটা আপনাকে দিয়ে দিই, ওনার নাম্বারটা রেজা সাহেব, উনি ম্যানেজার, আমি আপনার কথা বলেন। হ্যাঁ,
এই যে এইটা একটা তো ফার্স্টে আড়াই ভরিটা দেখিয়ে দিলাম, এখন আরেকটা যেটা দেখাচ্ছি এটাও আমার কালেকশন আছে, মানে সিলেকশন আমি রেখেছি। এক ভরি তেরো আনা, ভাই এটা কি জিনিস, এটা কি জিনিস? এটা এক ভরি তেরো আনা, এটা আমি কবে নিব বলো?
মোটা দেবো মোটা দেখতে
এটা আমি কবে নিব? এক ভরি তেরো আনায় পাচ্ছি, এটা আমি কবে নিব তোমরাই বলো।
এর চেয়ে চিকন যেন না হয়,
খুব সুন্দর, খুবই আকর্ষণীয় কালেকশন আমরা এটা পাচ্ছি এক ভরি তেরো আনা। আরো একটা দেখিয়ে দিচ্ছি, এখানে এই বক্সে আছে না, একটু বের করে দেন ভাই আমাকে, দেন এটা, এটা দুটোই দিয়ে দেন, হ্যাঁ একটা একটা করে দেন।
এর চেয়ে মোটা করে কেন মানে
আচ্ছা, এখানে যেটা আছে দুই ভরি দুই আনা দুই রত্তি, ট্রিপল টু, ট্রিপল টু এর মধ্যে this one perfect for me, আমি মনে করি ভাই সবই আমার জন্য। তোমরা কি নিবা? আচ্ছা, আমার আমি নেওয়ার আগে তোমরা নিয়ে নাও, তাড়াতাড়ি করে চট জলদি করে শোরুমে চলে আসো। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। নেক্সট ওয়ান দেখবো, এটা দুই ভরির কমে আছে, চলো মিলাই নেই। এক্স্যাক্টলি, এটা এক ভরি তেরো আনা ভাই, এটা এক ভরি তেরো আনা, খুব সুন্দর।
হ্যাঁ টু পয়েন্ট এইট হবে, আর সেম ফুলটা যেন হয়, অনেক সময় আর মেক শিওর আপনারটা মোটা করতে গেলে বডির জন্য ইচ্ছে কোনোভাবে চিকন না হয়,
এই প্যাটার্নের সব আছে, এক ভরি তেরো আনা আছে এটার ওজন, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন। অল রাইট, আর সবচাইতে কিউট এবং সবচেয়ে এফোর্ডেবল আর একদম কম ওজনের মধ্যে মফ চেন দেখাবো, মাত্র দশ আনা পাঁচ রত্তি, মাত্র দশ আনা পাঁচ রত্তি।
মোটা ইচ্ছে কোনোভাবে যেন কম না হয়।
কিভাবে সম্ভব এটা? ন্যানো প্যাটার্ন পাচ্ছি, এখানে চেইন পাচ্ছি, আবার টিউলিপ ফ্লাওয়ার পাচ্ছি বা কলস যেটা বলে ড্রপস পাচ্ছি, মাত্র দশ আনা পাঁচ রত্তিতে। Amazing, amazing, amazing. Alright, ওটা রেখে দাও, এটা ড্রাফটে রেখে দাও, স্টোরি দিও না, ওই দিন স্টোরি দিয়ে দিছিলা। হ্যাঁ, এটা একটু দেখে দিই।
আলিয়ান আসলো করবা তুমি
এখানে দুইটা আছে, দুই পিস আছে,
একটু তুমি রাখো, পরে সামলামে এদিকে
এ দুটা না নিলেও চলবে।
আঠাশ সাইজ লাগবে তুমি কি
এইটা আছে কতটুকু? এক ভরি তেরো আনা। ভাই এটাও তো বিলিভ হয় না, এটা কিভাবে সম্ভব? এটা এক ভরি, এক ভরি তেরো আনা, এটা এক ভরি তেরো আনা হিসেবে এটা পারফেক্ট এবং এটা সত্যি অনেক সুন্দর।
মোটা করতে গিয়ে ইয়া করতে গিয়ে যেন বড় বড় সময় চিকন হয়ে যায়, এটা এটা
এক ভরি তেরো আনা বাইশ ক্যারেটে, কিভাবে সম্ভব ভাই, এত সুন্দর।
এই হলগুলা কিছু বড় হয়,
আরেকটা দেখবো দুই ভরি আট বারো আনায়, দুই ভরি বারো আনায় this one, দুই ভরি বারো আনায় one two three four, four layer, এখানে বাটারফ্লাই করা আছে, বেল্টের ডিজাইনটা অসম্ভব সুন্দর, অনেক সুন্দর।
এটার জন্য আলাদা করে করেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেন। না তোমার এনে
ওকে, আপনার কানেরটা কত ওজন? আমার কানেরটা পনেরো আনায় আছে ডিয়ার, পনেরো আনায় পাঁচশো।
পছন্দ হয়েছে সুন্দর।
আচ্ছা, এখানে নতুন একটা আসছে, সেদিন আমরা দেখিয়ে দিয়েছিলাম, তবে আবারও কয়েকটা ডিজাইন আসছে, আছে ভিডিও আছে। এটা জানি কত, পনেরো আনা না চোদ্দ আনা?
দেখি একটু লাইট ওয়েট দিয়ে দেখি।
এটা এক ভরির কমে আছে,
পনেরো আনা চার চার রতি আছে,
পনেরো আনা চার রতি। যে এটা এটা ইয়াটা ছোট, প্যাচটা ছোট। পনেরো আনা চার রতিতে এই যে কালার গোল্ডের বল মফ চেন, কালার গোল্ডের বল মফ চেন, এটা চোদ্দ আনা কত জানি ভাইয়া?
চোদ্দ আনা চার রতি আছে,
চোদ্দ আনা চার রতি। এটা বোঝা যায় না কিন্তু, না, এটা দেড় ভরির মতো একটা লুক দিচ্ছে, দেড় ভরির মতো একটা লুক দিচ্ছে।
এই মোটার সাইজটা কত? এটা আপনার দেখলে বোঝা যায়।
এটার ওজন কতটুকু আছে? এটা নতুন আসছে,
একবারে দুই আনা সাইজ করা যায় না, একবারে দুই আনা সাইজ করে দেয়।
নতুন আসছে এটা দেখতে হবে।
এটা হচ্ছে নতুন, একদম নতুন, আজকেই আসছে, ট্যাগ টোকেন করা হয় নাই। এটার ওজনটা জানি দুই ভরি কত আছে?
দুই ভরি পাঁচ আনা আছে,
তাই দেখে তো আড়াই ভরি মনে করেছিলাম, দুই ভরি সাত আট আনা। আচ্ছা, এটার ওজন আছে এক ভরি চার রত্তি
বেশি টাকা ধরেন না ভাইয়া,
এক ভরি এক চার রতি সাত পয়েন্ট আছে,
সাত পয়েন্ট, এক ভরি চার রত্তি সাত পয়েন্টে পাচ্ছি এটা।
এক হাজার টাকা ধরেন। আগের এক হাজার টাকা বলছেন, নিচে এক হাজার টাকা দিই ভাই, গত গত সপ্তাহে নিচে এক জোড়া, এটা নিয়ে আমরা ছয় জোড়া নিতেছি ভাইয়া।
আচ্ছা, আর এটা আছে দুই ভরি পাঁচ আনা।
পাঁচ আনা।
ওয়াও, দুই ভরি পাঁচ আনা।
পাঁচশো টাকা ইনসাল্ট দিব না, কিন্তু এটা আমার
আচ্ছা, দুই ভরি পাঁচ আনা, তার মধ্যে আবার আমি যেটা পরে আছি এটা চার ভরিতে পাচ্ছ। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন আমরা আজকে কালেক্ট করতে পারছি। আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে। এই মুহূর্তে আমরা একটু দেখে নিচ্ছি, আর কি দেখবো?
মজুরি ধরে এক হাজার তিনশো আচ্ছা বাবু গোল্ডের জন্য বেশি তো ধরেন না, এক হাজার বেশি তো ধরেন নাই,
দাও, আমি একটু লাইভটা শেয়ার করি, তুমি আমাকে প্রোডাক্ট গুলো দাও, এগুলো তো শেষ। ভাইয়া গুছাই ফেলেন, তুমি প্রোডাক্ট দাও।
এক লাখ
ডাইরেক্ট ডিসপ্লে
আচ্ছা, আমরা এখন আহ কিছু ভিনদেশি নেক পিস কালেকশনস দেখাবো, রাইট? ওকে প্রিয় দর্শক, আজকে আমরা এই শর্ট ভিডিওতে দেখে নিব ভিনদেশি কিছু নেক পিসের কালেকশন, একদম বাহিরের Turkish design. So let's see. First আমি দেখাবো আমাদের সবচাইতে ভাইরাল একটা necklace or most of demanding একটা নেকলেস, এখন পর্যন্ত স্টক অ্যাভেলেবেল আছে, কারণ এটা আমাদের এত বেশি ডিমান্ড। সো আমি এটার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা একটা পরলে আসলে আমার মনে হয় না আর কোনো নেকলেস তোমাদের লাগবে, এটা একটা থাকতে হবে। আচ্ছা, you must have. ওকে, এটা দুই ভরি আট আনা দুই রত্তি তিন পয়েন্ট। আমরা একটু দেখে নিচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর ট্রাই কালার করা আছে। এটা একটা পরলে ভাই আর কিছু লাগে?
আর কিছু লাগবে না জীবনে। হাজবেন্ডদেরকে বলে দাও তাড়াতাড়ি করে এটা কিনে দিতে। আমির জুয়েলার্সে চলে আসলে এটা পেয়ে যাবে, এত সুন্দর। এবং এটা কিন্তু প্রি অর্ডারও নেওয়া হয়, এটা প্রি অর্ডারও নেওয়া হয়। এটা কিন্তু চাইলে তোমরা অনেক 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 অনেকগুলো নিতে পারবা।
এটার সাথে দুল হবে।
দুলও আছে। ওকে, এরপর দেখো most of viral and most of elegant pattern. আমি বলবো এটা পরলে তোমাকে অনেক বেশি এলিগেন্ট লুক দিবে ভাই। এটা যে কি সুন্দর একটা গাউন, বারবি ডলের মানে যে ড্রেসগুলো আছে, ডল ড্রেস, ডল ড্রেস পরবা, তার সাথে এই গাউন, এই গাউনগুলোর সাথে হচ্ছে তোমরা এই নেকলেস গুলো পরবা, এত কিউট লাগবে ভাই, খুব সুন্দর। এবার দেখাবো একটু ব্রাইডাল প্যাটার্নের একটা খুবই সুন্দর দুই ভরি আট, দুই ভরি তিন আনা, মাত্র দুই ভরি তিন আনা এটা পাচ্ছ।
বেড়ে যাবে ভাই, আপনাদের পঞ্চাশ আমরা কত পার্সেন্ট
কালার গোল্ড তো আছেই মাশাল্লাহ, এটা ভরাট একটা লুক দিবে, একদম কভার হয়ে যাবে।
ধরেন
খুব সুন্দর, খুব সুন্দর ভাই, এটা খুব সুন্দর, কাছের থেকে দেখাচ্ছি। ওকে, নেক্সট ওয়ান যেটা দেখাবো, এটা আরেকটু কম ওজনের, বাস বাট এটা এটা সুন্দর বেশি। এক ভরি দশ আনা, এক ভরি দশ আনায় এটা পাচ্ছ ভাই, কি যে দারুণ, এক ভরি দশ আনা।
কালার
এবার এই প্যাটার্নেরই আমার গলারটা আছে, যেটা এক ভরি সাত আট আনা হবে, এক ভরি সাত আট আনা হবে। এটা আমি একটু লেন্থটা বাড়িয়ে পড়েছি টার্সেল দিয়ে, তো খুবই সুন্দর। নেক্সট ওয়ান আমরা যেটা দেখবো আর একটা design, and this one also এক ভরি পাঁচ আনা চার রত্তি।
লাল খাম দিয়ে দেন, আমরা লাগবে না, আমাদের খাম দিয়ে আমরা কি করবো?
এটা কি আসলে বিশ্বাস হয়? এটা কি বিশ্বাস হয়?
লাগবে না, খাম লাগবে না, অন্য কালার দেন। এটা
অনেক সুন্দর, এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনা। ওকে, এবার দেখাবো একটা সীতা, টার্কিশ লং সেট আর হার বলতে পারো, এক ভরি দশ আনা।
কি দিলাম
এটা কি কিভাবে সম্ভব? এটা এক ভরি দশ আনা, এটা কিভাবে সম্ভব ভাই? এটা একটা সীতাহার, এক ভরি দশ আনা, টার্কিশ কালেকশনস, টার্কিশ কালেকশনস।
এগুলোর সাথে সম্পূর্ণ দুল।
প্রত্যেকটার সাথে সেট মিলিয়ে দুল আছে। এটা কিন্তু সানফ্লাওয়ার প্যাটার্ন, হ্যাঁ সানফ্লাওয়ার প্যাটার্নের মতো আছে। মান্তাসাটা আবার দেখান, মান্তাসা মান্তাসা মান্তাসা। এটা এক ভরি চার আনা, মাত্র এক ভরি চার আনা, মাত্র এক ভরি চার আনাই এটা কালেক্ট করতে পারছি আমরা আমির জুয়েলার্স থেকে। Please welcome to Amir Jewellers, Mirpur দশে চলে আসতে হবে, শাড়ি প্লাজা লিফটের তিন, showroom number thirteen, eleven and thirteen. Alright, তোমার পরা রিংগুলা ড্রাফটটা রেখে দাও, ড্রাফটটা রেখে দাও। আচ্ছা, এখন সীতা আরেকটা দেখাই দিব। এই সীতাটা একটু দেখে নিচ্ছি, এটাও অনেক সুন্দর, ওজন আছে মাত্র দুই ভরি নয় আনা দুই রত্তি, মাত্র দুই ভরি নয় আনা দুই রত্তি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কালার গোল্ড করা, ট্রাই কালার গোল্ড করা। হ্যাঁ, আচ্ছা আপু মান্তাসাটা একটু দেখাও, স্ক্রিনশট নিবো। আপু এই নিয়ে তিনবার দেখিয়েছি, কেন মিসিং করে ফেলো বলো তো? আসলে স্ক্রিনশট না, চলে আসো শোরুমে, শোরুমে আসলেই তো হয়ে যায়। কি স্টোরি?
ও আচ্ছা, সমস্যা নাই, এটা আমি পরে চার্জ দিয়ে নিব। আচ্ছা, সো এখানে হচ্ছে আমরা দেখে নিচ্ছি মান্তাসা, এক ভরি চার আনায় মান্তাসা। ভাই মোস্ট অফ ভাইরাল এই মান্তাসাগুলো এখন। আচ্ছা, এটা দেখানো হয়েছে। আমরা এখন দেশি কালেকশনসে চলে যাই। হ্যাঁ,
আমরা একটু রতনচুর দেখি,
রতনচুর আসছে, ওকে ফাইন, আমরা রতনচুর দেখবো। আমাদের এই রতনচুর গুলো কিন্তু অনেক ভাইরাল। বাটারফ্লাইটা আছে, আবার আসছে, ওকে।
বাটারফ্লাইটা
আমরা এখন রতনচুর দেখবো। মান্তাসা ওজন কত ডিয়ার? এক ভরি চার আনা। হ্যাঁ, মান্তাসাটা সাজিয়ে দাও। এক ভরি চার আনা মান্তাসা ডিয়ার। এই যে, এই যে, এটা দেখে বোঝাই যায় না যে এক ভরি চার আনা। খুব সুন্দর, একদমই বাহিরের ডিজাইন, এগুলো কিন্তু বাহির থেকে আসে। ওকে, খুব সুন্দর। আর তোমরা চাইলে মান্তাসাও নিতে চাইলেও নিতে পারবা মান্তাসা। হ্যাঁ, একটা এই পিঠ দাও, একটা এইভাবে দাও। হুম, দেখতে সুন্দর লাগে। চারটা না, আরে আরেকটা এই পাশে, এই পাশে। নতুন নতুন মান্তাসা চলে আসছে, সরি রতনচুর চলে আসছে। আমরা এখন এই মুহূর্তে রতনচুর দেখাবো। রতনচুর রাইট না, আমরা এখন রতনচুর দেখাবো। এই যে, ওকে প্রিয় দর্শক, আমাদের সেই ভাইরাল রতনচুর আবারও কিছু কালেকশন চলে আসছে, একদম লেটেস্ট কিছু ডিজাইন এবং মোস্ট ভাইরাল বলতে পারি, most demanding design. So এগুলো আবার রিস্টক করা হয়েছে। সো আবার যেহেতু রিস্টক করা হয়েছে, আমরা আবারও লাইভে দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের লাইভে প্রতিদিনই কিন্তু আমরা আপডেটগুলো জানিয়ে দিই যে কি কি থাকছে আমাদের কালেকশনস গুলো পুরো সপ্তাহ জুড়ে। সো পুরো সপ্তাহ জুড়ে যে কালেকশন গুলো থাকবে সেগুলোই নিয়ে লাইভে আসি। সো ভিডিওগুলো আমরা এই জন্যই তোমাদের জন্য করে থাকি যাতে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো। আচ্ছা, সো এখানে আমি রতনচুর দেখাচ্ছি, এক এক করে প্রত্যেকটার ওজন বলে দিব। যেমন এখানে আমাদের সবচেয়ে কম ওজনের যেটা আছে চার আনা চার রতিতে, চার আনা চার রতিতে রতনচুর, চার আনা চার রতিতে। আহা, এই ইয়া হয়ে গেছে। চার আনা চার রতিতে রতনচুর ভাই, এটার ওজন চার আনা চার রতি, চার আনা চার রতিতে রতনচুর কিভাবে সম্ভব বলো? এই দেখো না কি যে দারুণ লাগে, গোল যেখানে পড়বে সেইখানেই সুন্দর লাগবে, এত সুন্দর, মাথায় পড়ো পায়ে পড়ো সুন্দর লাগবে। নেক্সট ওয়ান দেখবো পাঁচ আনা নয় পয়েন্ট, পাঁচ আনা নয় পয়েন্টে রতনচুর, পাঁচ আনা নয় পয়েন্টে রতনচুর কিভাবে সম্ভব? এই যে এখান থেকে পড়তে হবে। হ্যাঁ, পাঁচ আনা নয় পয়েন্টের মধ্যে রতনচুর ডিজাইনটা ক্লোজ ভিউতে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা ক্লোজ ভিউতে দেখালাম। ওকে, নেক্সট ওয়ান দেখাবো নেক্সট ওয়ান দেখাও বাটারফ্লাই, বাটারফ্লাই এন্ড এটা আছে মাত্র পাঁচ আনা তিন রতি ছয় পয়েন্ট, মাত্র পাঁচ আনা তিন রতি ছয় পয়েন্টে বাটারফ্লাই প্যাটার্নের রতনচূড়। কার কার চাই? এটা খুব সুন্দর আবারও আসছে। হ্যাঁ, বাটারফ্লাইটা কিন্তু ভাইরাল ছিল আমাদের। এন্ড then এটা দেখাবো ছয় আনা চার রত্তি, ভাই এটা বেশি সুন্দর। ছয় আনা চার রতিতে রতনচূড় বাইশ ক্যারেট, ছয় আনা চার রতিতে। এই দেখো সুন্দর লাগতেছে একদম, বললাম না যে গোল্ড যেভাবে পরবো ওভাবেই সুন্দর লাগবে। অলরাইট, ঠিক আছে, ডান, ড্রাফটে রেখে দাও। আমরা এখন কি দেখাবো? ব্যাঙ্গলস দেখাই, কিছু ব্যাঙ্গলস আছে না, কিছু ব্যাঙ্গলস কালেকশনস দেখাই দিব। প্রিয় দর্শক, আমরা এখন আমাদের লাইভের মূল পর্বে চলে যাই। বরাবরের মতো আমাদের একুশ ক্যারেটের নিজস্ব ডিজাইনের কিছু কালেকশনস, ভাইরাল যে কালেকশনস, সেগুলো আমি একটু দেখাই দিচ্ছি, এইভাবে ফ্রেমে দেখাই দিই। এখানে আমরা এই ডিজাইনটা একটু দেখে নিব। এটা আছে তোমার একুশ ক্যারেটের মধ্যে আট আনা তিন রত্তি, this one আট আনা তিন রত্তি। এবার দেখে নিচ্ছি পরের ডিজাইনটা, যেটা কম ওজনের পাচ্ছি, পাঁচ আনা এক রত্তি, পাঁচ আনা এক রত্তিতে পাচ্ছি। আর এটা তোমরা তো আমাকে পেজে নক করেছো, চার আনার মধ্যে এটা পাচ্ছ, মাত্র চার আনার মধ্যে। আচ্ছা, আমাদের এখানে চাঁদ তারা পুতুল, তারপরে ফ্লাওয়ার, সবকিছু আমাদের সব প্যাটার্নের নেকলেস আছে। দেখো চাঁদ, তেঁতুল পাতা, এই যে উপরেরটা, হ্যাঁ তেঁতুল পাতাটা তো ভাইরাল, তিন আনা পাঁচ রত্তি।
তেঁতুল পাতা,
দেখো তেঁতুল পাতাটা কিন্তু ভাইরাল, খুব সুন্দর। আচ্ছা, এখানে এই যে স্টার প্যাটার্নের স্টার নেকলেস, স্টার নেকলেস কার চাই, পুতুল নেকলেস কার চাই, যেটা পুতুলের মতো, পুতুলের মতো দেখতে, হ্যাঁ পুতুল নেকলেস খুব সুন্দর। পুতুল নেকলেসটা কয় আনা আছে? মাত্র আট আনা, মাত্র আট আনা। এবং এই প্যাটার্নটা আমার কাছে ভালো লাগে, যেটার ওজন আছে মাত্র ছয় আনায়, মাত্র ছয় আনায় এটা পাচ্ছ, খুব সুন্দর। হ্যাঁ, এরপরে আমরা দেখে নিব আমাদের নতুন একটা ডিজাইন আমি দেখাই দিব, ছয় আনা চার রতিতে this one, ছয় আনা চার রতিতে। আপনি বাইশ ক্যারেটের মধ্যে পনেরো হাজার টাকার মধ্যে কি কোনো রিং আছে? থাকলে দেখান। পনেরো হাজার টাকা বলতে গেলে এটা এক আনারও কম মনে হয়, নাকি এক আনা? এক আনার মধ্যে রিং আছে, আছে আছে আছে।
এখানে, হ্যাঁ এখানের মধ্যে হবে
বেবি ফিঙ্গার রিংও হবে, বড়দের জন্য হবে, বাট পাতলা হবে একটু, এটা আমরা ক্লিয়ার করেই বলছি, Light weight exactly.
light weight.
So আমি এখন সেকেন্ড নেক পিসটা দেখাবো, আট আনা চার রতির মধ্যে আছে, এটার সেন্টারটা অনেক সুন্দর। নেক্সট ওয়ান, ওয়াও এটা দারুণ কিন্তু, এটা দারুণ। হ্যাঁ, এটা কিন্তু পাঁচ আনা তিন রত্তি, এটা এইটা পাঁচ আনা তিন রত্তিতে পাচ্ছি। এন্ড then সাত আনা পাঁচ রত্তিতে এটা পাচ্ছি, সাত আনা পাঁচ রত্তিতে এইটা পাচ্ছি, সুন্দর। আমরা এখন আরেকটা কালেকশনস দেখাই দিচ্ছি, এই যে এটা, এখান থেকে যেটা লাগবে, যেমন এই প্যাটার্নটার অনেকগুলো ডিজাইন আছে, এটা একটা আছে, এখানে একটা আছে, সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে, অনেক অনেক ডিজাইন চলে আসছে কিন্তু। হ্যাঁ, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি প্রিয় দর্শক। এখন আমি আরো কিছু ডিজাইনের কালেকশনস দেখাবো, যেমন আমাদের মোস্ট অফ ডিমান্ডিং কালেকশনস এর মধ্যে আছে এই বালা, ব্রোঞ্জ বালা, যেগুলো তিন আনা চার আনা থেকে শুরু,
এগুলো হচ্ছে একদম নতুন নতুন কালেকশন।
একদম ব্র্যান্ড নতুন না, নতুন আসছে।
হ্যাঁ,
কয়েকটা ডিজাইন আমি একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমাদের সাথে অনেক অনেক আপুরা আমাদের লাইভে যুক্ত আছেন, thank you so much. আমি একটু ডিজাইনগুলো ক্লোজ ভিউতে দেখাই দিব যাতে আপুরা বুঝতে পারো কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এন্ড then এখানে মুখবালার মধ্যে লাইক এখানে থ্রি বলস আছে, as you can see, as you can see three balls, as you can see three balls. খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে আরো নিয়ে আসলাম
আরো আছে, দেখাবো। আমরা এটা একটু শেষ করি। এটা ফ্লেক্সিবল, যে কোনো হাতের সাইজ অনুযায়ী পড়তে পারবা। এটা ফ্লেক্সিবল, আমি আবার একটু শো করে দিচ্ছি। এই যে এটা ফ্লেক্সিবল, হ্যাঁ এখানে বল আছে। তারপরে হচ্ছে এগুলা দেখাই দিচ্ছি। এটাও সুন্দর, এটাও সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, এই যে খুবই দারুণ। এরপরে দেখে নিব এটা, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন আমরা কালেক্ট করতে পারছি বাবুদের জন্য। এটা তিন আনা না, তিন আনায় বাবুদের জন্য এই ব্যাঙ্গলস, ব্যাঙ্গলস কি এটা চুড়ি। আচ্ছা, আর এটা হচ্ছে তিন আনার মধ্যে, এটাও একটু প্যাটার্নটা হচ্ছে টুইস্টিং করা। আমার কাছে পার্সোনালি এই যে এটাও অনেক ভালো লাগে, এই প্যাটার্নটা অনেক ভালো লাগে। হ্যাঁ চার আনায় আছে, চার আনায় আছে।
একটু ই ই টাইপের, কি বলে ড্রাগন।
এটা হচ্ছে ওই যে ড্রাগনের লেজ, হ্যাঁ ড্রাগন টাইপের, ভালো লাগে আমার কাছে, সত্যি ভালো লাগে। টুইস্টিং টাইপের, এটা তিন আনা আছে টুইস্টিং। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবে, রাফ ইউজ করলে কিন্তু কালো হবে না, হবে হবে না।
এটা হচ্ছে আপনি যে কোনো জিনিস রাফ ইউজ করলে তো একটু কালো।
একটু গোল্ডের জিনিস তো একটু হয়, যেমন আমি সেদিন টপস কিনেছি, সেটা আমি আজকে এই যে দেখো তোমাকে বললাম, একদম একদম আসলে ওকে
এই যে এই যে সলিড ওয়াশ করতে হবে না,
রেখে দেই। আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমরা এই কিছু বালা দেখিয়ে লাইভটা ক্লোজ করে দিব। এগুলো চার আনা তিন ফুলের বালা, আমার পার্সোনালি খুব পছন্দের। আরো কিছু ডিজাইন আছে, এখান থেকে একটু দেখে স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ এত এত কালেকশন আসলে দেখানো পসিবল হয় না, সো খুবই সুন্দর।
সেট দিতে।
আর কি আছে? All right, so thank you so much for watching and joining my live session. প্রিয় দর্শক, আমি আজকে এই মুহূর্তে এখানে লাইভটা ক্লোজ করে দিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই আমার সাথেই থাকো, পাশেই থাকো। আর আরেকটা কথা, welcome করছি, শোরুমে একবার হলেও ভিজিট করো ভাই, এখানে প্রচুর কালেকশনস। এখানে আসলে তুমি মনে করো তোমার মন মতো কালেকশন তুমি খুঁজতে খুঁজতেই পেয়ে যাবা। আমি সেদিন একটা আংটি দেখে বললাম যে এটা আমার যদি থাকতো ভালো হতো, নতুন কালেকশনস এর মধ্যে চলে আসছে। মানে আমাদের এখানে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট কালেকশনস চলে আসে। Thank you so much for watching and joining my live session. ইনশাআল্লাহ আবারও দেখা হচ্ছে নেক্সট লাইভে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।